I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets.
Good morning, good morning, শুভ সকাল। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। সকালবেলা কিয়ার খাবার হয়ে গেছে রেডি। কিয়া এক্ষুনি উঠলো, আর একটা এক্সাম বাকি, তাই ওর আনন্দের সীমা নেই, যেন মনে হচ্ছে সব এক্সাম শেষ হয়ে গেছে। আর এরকমই হয় দেখবে, লাস্টেরটা আসলে না মনে হয় কি ও লাস্টে একটা আছে তো, তখন আর সেটাকে তখন আর সেটা গুরুত্ব পায় না আর কি। ওই ও বাবা, এখনো তোমরা মশারির ভেতরে কেন?
আমি আর মাম্মাম খেলছিলাম।
তুমি আর মাম্মাম খেলছিলে? ওই দেখো ডাকছে। হয়েছে হয়েছে, এসো এসো। ও বাবার কোলে এসে খুব হাসি, তাই না? বাবার কোলে এসে তোমার খুব হাসি কিয়া রানী।
খেতে দিচ্ছ না আমাকে, কি আর খেয়েছো?
ও কিয়া রানী, আজকে আমাদের ব্রেকফাস্ট কি বলো, তুমি বলো। আজকে
গরম ভাত, পান্তা ভাত, আর কি গরম ভাত আর কি ডাল, অমলেট দিতে পারতো আমাকে।
পান্তা ভাত করতে, দেখ ডাল সেদ্ধ, মাছ ভাজা করেছি তো। অমলেট নেবে? দা মাসে আসুক তাহলে অমলেট দিচ্ছি।
ছিল।
দেখো ভাত দেখো। তো আজকে টিফিন হচ্ছে এইটাই, ভাত ডাল সেদ্ধ, যেটা আমাদের ভীষণই খুব ফেভারিট টিফিন সবারই। এই যে মাছ ভাজা, আর এই যে ঘি, আর এই যে ডাল সেদ্ধ। কি করছে কি করছে কিয়া? কিয়া কিয়া করে কি করছো তুমি? হ্যাঁ, গুড মর্নিং কুটুস, যাও ব্রেকফাস্ট করে পড়তে বসে যাও জলদি। এই পড়ে যাবে। উফ, এতক্ষণ হাফ কাজ শেষ হলো। সারাক্ষণ ধরে কিয়াকে স্নান করালাম, তেল মাখালাম, ওকে খাওয়াইনি এখনো, ঘুমিয়ে পড়েছে। কারণ সকালবেলা যে ও ঘুমটা দেয় সাড়ে এগারোটা বারোটা নাগাদ, সেই ঘুমটা আজকে দেয়নি। তো যার জন্য কি ঘ্যান ঘ্যান চান, যেই চান করার হয়ে গেছে, চান চান করা হয়ে গেছে, মাথায় জল পড়েছে, ব্যাস সঙ্গে সঙ্গে ওর ঘুম পেশে গেছে। তো যাই হোক, আমি একটু ঘুমিয়ে ঘুম পাড়িয়ে দিই, নাহলে না ও লাঞ্চ একদমই করবে না, করতে চাইবে না, ঘ্যান ঘ্যান করবে। তো ঠিক আছে, একটুখানি আধ ঘন্টা মতো ঘুমোক, তারপরে ওকে তুলে আবার লাঞ্চ করিয়ে দেবো।
মাথা চচ্চড়ি হয়ে গেছে। ডাক বোনকে ডাক, বেলা হয়ে গেছে অনেক, খাওয়াতে হবে। এই যে মহারানী উঠুন, আপনি তো যখন তখন ঘুমিয়ে পড়েন। মহারানী, মহারানী উঠুন মহারানী। মাম্পু চলো চলো চলো, এবার আমরা লাঞ্চ করব। তোমার তো লাঞ্চ কমপ্লিট। বাবু বোনকে নে, কুটুস বোনকে নাও। আরে টুকি বাবি, ওর লেগে যাবে, পারবে না ও। কচি এক কচি মেয়ে একটা কি পারবে।
এই
ওকে সিঁড়ি দিয়ে নামাচ্ছে, দেখো কোনো কাজ নেই। আজকে আমাদের মেনু হচ্ছে এই যে মুড়ো ঘন্ট, এই যে এটা হচ্ছে ইয়ে কি বলে পমফ্রেট মাছের ঝাল পেঁয়াজ বাটা দিয়ে, আর এটা কি, এটা হচ্ছে কচু। এটা কি, এর কি সম্মান নেই?
দই বড়া।
এটা স্যালাড। ও মা, এটা তো আমাদের রেগুলার থাকেই, এটা আমাদের মাসি প্রতিদিন কষ্ট করে কাটে, দেখো কি সুন্দর কাটে। অনেকগুলো আছে, দেখ বার কর, এই তো সামনেই প্লেটের উপর।
এই প্লেটটা বলছি না, আলাদা দই।
এই তো ও দই, দই তো আর নিচে আছে, পুরো ভর্তি এক প্যাকেট দই। এলেই হাত তুলে নিয়ে পাপাকে। ওটা ওখানেই রাখ বাবা, ওটা শুকাতে হবে, রাতে বোনের খাবার করবো। হুম,
ভাবি ভাত খেয়েই কলা কেন? আবার তুমি কি খাচ্ছ?
আমি কেক কেক খাচ্ছি।
আবার এখন ভাত খেয়ে উঠে কেক?
কি
হ্যাঁ,
এটা কি? এই যে ইমা পোকা তো।
কি পোকা? বেশ হয়েছে। বলো না, একটা মানুষের ভাত খেয়ে উঠেই এইসব উল্টো পাল্টা খেতে হয়? দেখো দেখো, লাইটে জ্বালাও। কি পোকা ছিল?
আরে আমি কি অত দেখেছি নাকি ব্যাংক কি পোকা?
আমি কি পোকা রে?
আসলে খোলা মনে হলো।
ইস,
এই যে এইখানটা এইটুকু লেগে আছে।
আরে আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি, আমি তো খেয়েই যাচ্ছি। দেখি কুটুস দেখে এইটুকু মনে হয়তো ঢুকে টুকে ছিল ভেতরে, প্যান্ট্রিতে ছিল তো, ওপরে মনে হয় ঢুকেছে। পারবো কিছু হবে না তো?
ছুঁড়ে ফেলো এটাকে। কবেকার রাখা ছিল এটা?
আরে এটা ইয়েতেই আছে, মানে এক্সপায়ার্ড হয়ে যায়নি, ঠিকই আছে, কিন্তু রাখা ছিল প্যান্ট্রি, প্যান্ট্রিতে।
আর কোথায় রাখা ছিল সে দেখবে তো। ভাত খেয়েই যে যে কেক খায় তাদের এরকমই হয়, না দেখে কেক খাচ্ছ।
এই তো, এই যে এই যে এই যে এখানটা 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 বাচ্চা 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 আসলে।
তো আরশোলার তো ইয়ে বাচ্চা তো।
চাইনিজ রস।
গুড ইভিনিং। তো বাজলো এখন সন্ধ্যে ছটা, আর এখন হচ্ছে কি আর টিফিন টাইম। তো বানাবো হচ্ছে একটা টিফিন।
এবার আমার ড্রাই ফ্রুট পাউডার, আমার ড্রাই ফ্রুট পাউডার রেডি। এই মামকু, তোমার খাওয়া হয়ে গেছে?
মা এখনই কি করছিল বলো বোন? মা বোন কি করছিল?
এমন সে আমার ফোনটা না ভদ্রা লেগেছে সিরিয়াস, আমার ফোনটার উপরে দুনিয়ার যত যার কিছু সব করছে। এতক্ষণ খাওয়াতে গেছি, মুখে নিয়ে মুখে নিয়ে আরেকজন এমন হাঁচি দিয়েছে পুরো একদম পড়েছে আমার ফোনের মধ্যে মুখের খাবার।
তার আগে কি করলো বলো? তার আগে কি করলো?
তার আগে কি করেছে?
নাকে ধরছিল।
ও তার আগে নিচে আমিও ড্রাই ফ্রুট পাউডারটা বানাতে গেছি, কি করেছে না, আমার যে টুলটা আছে, টুলটা কাঠের, কাঠের টুলের কুচি একটা ছিল, ওটাকে নিয়ে নিজের নাকে এমনি এমনি করে ঢোকাচ্ছে। ভাবো কি বেলুন বেলুন কি করছিস, কি করবো বেলুন?
আর চোখে
তো বোন কই? ভাবি ওই ঘরের এসিটা চালা, গরম লাগছে।
কিন্তু রাখার টাইম পেলাম না।
ওই ওই যে আরেকজন, এটার ওয়ার্ডটাকে তোলা হয়েছে কারণ কালকে তিনি বমি করেছিলেন, এমন ফিনকি দিয়ে বমি করেছে পুরো আমার গায়ে তো করেইছে, আর এই তোষকের ওয়ারেও পুরো বমি বমি।
বাহ বাবা,
আবারও গায়ে।
কুটুসও ছিল, কুটুসেরও ছিটে লেগেছে, ড্রপ ড্রপলেটস অফ উল্টি।
পুরুষ তো পালিয়ে যাচ্ছিল, পুরুষ তো পালিয়ে।
সারা বিকেল দৌড়াচ্ছি করে এখন সে ঘুমোচ্ছে। দেখো লাইটটাকে, ডিম লাইটটা জ্বালিয়ে দিলাম। সারা দুপুর ঘুমোলো না, মানে যেহেতু দুটো অবধি আড়াইটা অবধি ঘুমিয়ে নিয়েছিল খাওয়ার আগে, সেই ঘুমটাই ওর চললো। আমাদের তো ঘুমোতে দিলই না, চড়ে বসে মাথার চুল টেনে, আমার একই মাথার চুল পড়ে যাচ্ছে, তা ওরা আরও টেনে টেনে ফেলে দিচ্ছে। তো এখন এতক্ষণে রাত্রি সাড়ে নটা বাজছে, নটা দশ বাজে, এখন তিনি এই যে শয়নে গেলেন। এবার ভালোই হয়েছে, এক ঘন্টা পর উঠবে। কিছু ভালো হয়েছে না, উল্টে আরও কি হলো জানো তো, এই যে এখন ঘুমিয়ে নিল তো ব্যাস, তিনি আর বারোটার আগে ঘুমোবেন না। হ্যাঁ দশটা এখনো বাজেনি, দশ মিনিট বাকি। ইনি উঠে গেছেন, ভালো হয়েছে, তাড়াতাড়ি ঘুম ঘুম পাড়িয়ে দেবো বারোটা বারোটা নাগাদ, কারণ অ্যাটলিস্ট দু ঘন্টা পর তো ঘুমোবে, তার আগে তো ঘুমোবে বলে মনে হচ্ছে না। আমার এডি এডিটিংটা হয়ে যাবে, তারপর ঘুম পাড়িয়ে দেবো। ভালোই হয়েছে একদিকে বলো, আমরা পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছি। তো চলো ওকে খাইয়ে দিই, আমরা একটু বাদে খাবো। আজকে আমাদের রাতের ডিনার চাউমিন, এগ চাউমিন। আজকে আমাদের রাতের ডিনার এগ চাউমিন। তো একঘেয়ে প্রতিদিন না ভাত রুটি পরোটা ভালো লাগে না খেতে, তো এগ চাউমিন বানানো হয়েছে আজকে, তো ওটা একটু বাদে খাবো, আগে কিয়াকে খাইয়ে নিই, তারপর আমরা ডিনার করবো।
I never really know what's going on. Look at me sometimes like.